বন্ধুরা, Medicine Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, সবুজ গোলগাল পানপাতা আর ছোট্ট একটি লবঙ্গ, এটা দেখে কি আপনার মনে হয় এটা শরীরে কোনো ক্ষতি করতে পারে? একদমই না। বরং এই দুটি সাধারণ জিনিস যখন একসাথে মেশে, তখন এটি একটি পাওয়ারফুল মহা ঔষধ হয়ে ওঠে। কিন্তু বেশিরভাগ মানুষই এর সঠিক ব্যবহার জানেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো, প্রতিদিন পান পাতার সাথে মাত্র দুটি লবঙ্গ মিশিয়ে খেলে আপনার শরীরে কি কি অবিশ্বাস্য পরিবর্তন ঘটতে পারে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য অপেক্ষা করছে। প্রথমেই আসি লবঙ্গের কথায়। লবঙ্গকে বলা হয় প্রাকৃতিক মেডিসিন। এর মধ্যে ইউজেনল নামের একটি যৌগ থাকে, যা ন্যাচারাল অ্যান্টিসেপটিক এবং পেন রিলিভার হিসেবে কাজ করে। দাঁতে ব্যথা হলে যদি একটি লবঙ্গ চিবিয়ে ব্যথার জায়গায় রেখে দেন, দেখবেন জায়গাটা অবশ হয়ে গেছে, ব্যথা কমে গেছে। অনেকটা লোকাল অ্যানাস্থেশিয়ার মতো কাজ করে। এছাড়া এতে আছে প্রচুর পরিমাণে antioxidants, vitamin A, vitamin C, vitamin K এবং ম্যাঙ্গানিজ। এবার আসি পান পাতার কথায়। পান পাতার থাকে চাবিকল নামের একটি উপাদান, যা আপনার পেটের ভেতরের ফাঙ্গাল গ্রোথকে বাড়তে দেয় না। এছাড়া এতে থাকা essential oils, vitamin C, calcium এবং আয়রন আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এবার ভাবুন, এই দুটি জিনিস একসাথে খেলে কি হতে পারে। এক, মুখের স্বাস্থ্যের জন্য ম্যাজিক, ওরাল হেলথ। যখনই আপনি পান ও লবঙ্গ একসাথে চিবোবেন, আপনার মুখে প্রচুর পরিমাণে লালা বা স্যালাইভা তৈরি হবে। এই লালা মুখে প্রাকৃতিকভাবে পরিষ্কার করে এবং ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না। যাদের মুখে দুর্গন্ধ হয়, তাদের জন্য এটি একটি দারুণ সমাধান। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি দাঁতের ক্ষয় বা ক্যাভিটি সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি দাঁত ও মাড়ির ব্যথা কমাতে সাহায্য করে এবং আপনার মুখকে রাখে ফ্রেশ ও দুর্গন্ধমুক্ত। দুই, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, ডাইজেস্টিভ সিস্টেম। খাবার পর যদি আপনার পেট ভার হয়ে থাকে বা গ্যাস হয়, তাহলে পান ও লবঙ্গ আপনার জন্য বেস্ট সলিউশন। এটি খেলে আপনার হজমে সাহায্যকারী লালার পরিমাণ বাড়ে, যা খাবারকে দ্রুত হজম করতে সাহায্য করে। এটি পেটের ব্লোটিং বা ফোলা ভাব কমায়, বমি বমি ভাব দূর করে এবং অ্যাসিডিটির সমস্যা থেকেও মুক্তি দেয়। লবঙ্গের ইউজেনল পেটের ক্ষতিকারক ইকোলি ব্যাকটেরিয়ার সাথে ফাইট করে এবং ডায়রিয়ার মতো সমস্যা প্রতিরোধ করে। অন্যদিকে পান পাতার চাবিকল পেটের ফাঙ্গাল ইনফেকশন কমায়, অর্থাৎ এটি আপনার পুরো গাট হেলথকে সুস্থ রাখে। তিন, অন্যান্য ঔষধি গুণাবলী, আদার মেডিসিনাল বেনিফিটস। শুধু মুখ বা পেট নয়, এর আরও অনেক উপকারিতা আছে। গলা ব্যথা ও কাশি। আপনার যদি গলায় ব্যথা বা খুসখুসে কাশি হয়, তাহলে পান ও লবঙ্গ চিবিয়ে খেলে আরাম পাবেন। ছোটখাটো আলসার। গবেষণায় দেখা গেছে, এটি পেটের ছোটখাটো আলসার সারাতেও সাহায্য করে। ইমিউনিটি বুস্ট। এর মধ্যে থাকা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টস আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি পাওয়ারকে শক্তিশালী করে তোলে।
খাওয়ার সঠিক নিয়ম ও সতর্কতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এটি খাওয়ার সঠিক নিয়ম জানা। আপনি দুপুরে বা রাতে খাবার খাওয়ার পর একটি পান পাতার সাথে মাত্র এক থেকে দুটি লবঙ্গ নিন। পাঁচ থেকে দশ মিনিট ধরে ভালোভাবে চিবিয়ে রসটা গ্রহণ করুন। এরপর ছিবড়ে ফেলে দিতে পারেন। দিনে মাত্র একবারই খাবেন। তবে কিছু সাইড এফেক্টস বা সতর্কতাও আছে। লবঙ্গ রক্তকে পাতলা করতে পারে, তাই অতিরিক্ত খাওয়া উচিত নয়। যাদের লিভারের সমস্যা বা খুব সেন্সিটিভ পেট, তারা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। দেখলেন তো সাধারণ পান ও লবঙ্গ কতটা উপকারী। কিন্তু মনে রাখবেন, এর সাথে জর্দা, চুন বা তামাক মিশিয়ে খেলে এটা বিষের সমান হয়ে যায়। প্রকৃতি আমাদের যা দিয়েছে তার সঠিক ব্যবহার করুন। কয়েকদিন নিয়ম মেনে খেয়ে দেখুন, আমি নিশ্চিত আপনি দারুণ ফল পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন। Medicine Care চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে এমন স্বাস্থ্যকর জীবনযাপন ও ন্যাচারাল টিপস পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।